Hello everyone, welcome back to my another tech video. So বন্ধুরা, আপনার ফোনে কি এরকম সমস্যা হচ্ছে যে আপনারা যখনই আপনার ফোনের স্ক্রিনের উপরে তিনটে আঙুল রেখে উপর থেকে নিচের দিকে টান দিচ্ছেন, মানে আপনার ফোনে Screenshot প্রবলেম হচ্ছে, Screenshot হচ্ছে না। কি হয়, আমরা কিন্তু বেসিক্যালি দুটো পদ্ধতিতে কিন্তু আমাদের ফোনে Screenshot করতে পারি। একটা হচ্ছে ফোনের স্ক্রিনের উপরে তিনটে আঙুল রেখে উপর থেকে নিচের দিকে টান দিলে কিন্তু Screenshot হয়। আর একটা পথ হচ্ছে যখন আমরা ভলিউম বাটন আর পাওয়ার বাটনটাকে একসাথে চাপ দিয়ে ধরি, তাহলে কিন্তু আমাদের ফোনে Screenshot হয়। তো অনেকের ক্ষেত্রে হয়তো ফোনের সেটিংসটা অফ হয়ে যায়, যে কারণে কি হয়, Screenshot হয় না, Screenshot করতে পারে না, হয় না। তো আজকের এই ভিডিওতে আমি মাত্র আপনাদেরকে 2 মিনিটে স্ক্রিনশটের এই প্রবলেমটাকে সলভ করে দেখাবো। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো ফার্স্টে যেটি করতে হবে, আপনাদের ফোনে উপর থেকে নিচের দিকে টান দিলে কিন্তু নোটিফিকেশান শো হয়ে যায়। সো এখানে দেখবেন স্ক্রিনশটের যে অপশানটা সেটা আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে সুপার Screenshot বলে অপশান আছে। আমার যেহেতু ভিভো সেট, সব ফোনে কিন্তু আলাদা আলাদা সেটিং থাকে। কারোর ফোনে হয়তো শুধু Screenshot থাকতে পারে, তো আমার ফোনে দেওয়া আছে দেখুন সুপার Screenshot বলে দেওয়া আছে। তো এটাকে চাপ দিয়ে ধরবো, এটাকে যখনই চাপ দিয়ে ধরবো তখন কিন্তু স্ক্রিনশটের সেটিংয়ের ভিতরে কিন্তু প্রবেশ করব। এটা কিন্তু সেটিংয়ে গিয়েও কিন্তু আপনি সার্চ করে কিন্তু বার করতে পারেন। তো এই পদ্ধতিটা, এই স্টেপটা ফলো করলে কি হবে, খুবই শর্টকাট প্রসেসে কিন্তু করতে পারবেন। এখানে দেখুন এই যে গেস্টার Screenshot বলে লেখা আছে, এই অপশানটা আপনাদের ফোনে বন্ধ হয়ে গেলে কিন্তু আপনি যত এরকম তিনটে আঙুল দিয়ে উপর থেকে নিচে অবধি টানেন আপনার ফোনে কিন্তু Screenshot হবে না। সো সেই জন্য দেখুন এখানে লেখা আছে গেস্টার Screenshot, এই অপশানটাকে আপনাদের অন করে দিতে হবে। এখন অন করে দিয়েছি। এখন দেখুন আমি তিনটে আঙুল উপরে থেকে নিচের দিকে টানবো স্ক্রিনে রেখে, দেখুন আমার ফোনে কিন্তু Screenshot হয়ে গেল। সো এর আগে কিন্তু এই অপশানটা বন্ধ ছিল, যখন আমি তিনটে আঙুল উপর থেকে নিচের দিকে টানছিলাম তখন কিন্তু আমার Screenshot হচ্ছিল না। সো এই অপশানটা আপনাদের ফোনে বন্ধ হয়ে গেলে জাস্ট এটাকে অন করে দেবেন। অন করে দেখবেন আপনার ফোনে 100% স্ক্রিনশটের প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু খুব সহজে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে স্ক্রিনশটের এই প্রবলেমটা কিন্তু সলভ করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।